কামনা করেছেন, ইউরোপ এবং ইউকের বিভিন্ন জায়গায় দোয়া মাহফিল করেছেন। আমরা আপনাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের নেত্রী, যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন আন্দোলনে যারা, গণতান্ত্রিক আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছেন, তাদেরও আত্মার মাগফিরাত কামনা করছি। এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আজকে দেশ নেত্রী এবং জনাব তারেক রহমান সাহেবের দিক নির্দেশনামূলক বক্তব্য দয়া করে ছাপাবেন। কারণ অনেক সাংবাদিক ভাইরা আমাদের প্রাণপ্রিয় নেতা এবং আমাদের নেত্রীর বক্তব্যটা বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রীর ভয়ে আপনারা অনেক সময়, আপনারা অনেক ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক তারা নিয়ন্ত্রণ করে থাকে। আশা করব আজকে জাতি এবং গোটা আন্তর্জাতিক বিশ্ব তাকিয়ে আছে দিক নির্দেশনামূলক বক্তব্য শোনার জন্য। দয়া করে আপনারা ছাপাবেন। এই দুঃসময়ে গুম খুনের নগরী বাংলাদেশ, এই অবৈধ প্রধানমন্ত্রী বাকশালীদের উত্তরসূরি শেখ মুজিবুর রহমানের বাকশাল থেকে, এই শেখ মুজিবুর রহমানও আমি ইতিহাসে যাব না, যদি যেদিন পাকিস্তানিদের প্রধানমন্ত্রী হওয়ার জন্য সারেন্ডার করেছিল, আমরা আজকে গর্ব করি যার দল করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন সেই ঘোষণা না দিলে আজকে পাকিস্তানি থাকতাম আমরা। তাহলে আমরা মুক্তিযোদ্ধার দল, মুক্তিযুদ্ধের দল। আমাদের বাপ চাচারা মুক্তিযুদ্ধ করেছে, প্রবাসীরা মুক্তিযুদ্ধ করেছে, আপনারা সবাই মুক্তিযোদ্ধা। আর শেখ মুজিবুর রহমান রাজাকার, শেখ হাসিনা এবং শেখ হাসিনা, উনি সবচেয়ে রাজাকার প্রেমী। কারণ বিআইকে কঠিন মন্ত্রণালয় দিয়েছে, প্রবাসী মন্ত্রণালয় দিয়েছে, আবার মুক্তিযোদ্ধার সন্তানকে সরিয়ে আবার এখন বাঘ যোগ করার জন্য এবং এলজিআরডি মিনিস্ট্রি দিয়েছে। এবং আমরা স্লোগান দিতে শুনেছি, শেখ হাসিনা, শেখ হাসিনা শুধু খুনি নয়, আমাদের সিলেটের ইলিয়াস আলী সহ, চৌধুরী আলম সহ শত শত নেতাকর্মীকে খুন করেছে প্রবাসীরা এবং গুম করেছে। আমরা আশা করবো যারা গুম হচ্ছে, ইলিয়াস আলী সহ।
ইলিয়াস ভাই গুম কেন? ইলিয়াস জবাব দে। ইলিয়াস ভাই গুম কেন?
আল্লাহ তাআলা ফিরিয়ে নিয়ে আসবে। আমাদের সবার একটি দাবি, আগামীতে দল যখন ক্ষমতা আসবে, আমাদের নেত্রীর নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছিল, আপনারা জানেন। স্বৈরাচারের স্বাদ 9 বছর বাংলাদেশে এইভাবে কঠিন অবস্থান নিয়েছিল। আপসহীন নেত্রীর নেতৃত্বে বাংলাদেশে পার্লামেন্টারি ডেমোক্রেসি এস্টাবলিশ হয়েছিল। আজকে এই পার্লামেন্টকে অকার্যকর করার জন্য এই হাসিনা অবৈধভাবে দখল করে গোপালী পুলিশ এবং র‍্যাব দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির সম্মুখে নিয়ে আসছে এবং দেশকে রাশিয়ানদের এজেন্টদের হাতে তুলে দিতে চায়।